আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে নিয়ে এসেছি একটা হট হট রেসিপি। এই অল্প একটু ভুট্টা, ছোট ছোট ভুট্টা, এগুলো যখন গরম পাবে, হট তাপ পাবে, তখন এগুলো এক একটা কত বড় হয়ে যাবে। ভুট্টা থেকে হয়ে যাবে কি পপকর্ন। তেল গরম করতে দিয়েছে, তারপর দেবে লবণ। আমি জানি এই রেসিপিটা সবাই জানে কিভাবে করতে হয়, বাট আমি এখন অবধি রান্না করি নাই। ভুট্টা থেকে পপকর্ন আমি এখনও করতে পারিনি। আজকে না মনটা একটুও ভালো না জানো, আমার রিচ এঙ্গেজমেন্ট সব কমে গিয়েছে। দুইটা মাস কঠোর পরিশ্রম করে যদি পারিশ্রমিক হিসেবে এটা পাই, কেমন মনটা খারাপ লাগে বলো। আজকে আমি অন্য একটা রেসিপি দিতে চেয়েছিলাম, মনটা ভালো না দেখে দেইনি। দেখো এখন এটা কীভাবে ফুটতেছে, ফুটে ফুটে এক একটা বড় হবে। মাশাআল্লাহ, দেখতে এত ভালো লাগতেছিল, আবার ভয়ও করছিল বাবা যদি হাতে লেগে যায় বা চোখে লেগে যায়। যখন এটা হয়ে যাবে তখনও ফুটবে। দেখো ঢাকনা সরিয়ে ফেলছে, চুলার উপরে ছিল, নামানো হয়নি। দেখছো কীভাবে ফুটতেছে, আমি অনেক ভয় পাইছি। সবাই আমার পাশে থাকবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। তোমাদের সবার সাপোর্ট আমার অনেক প্রয়োজন, কারণ আমার কিভাবে এরকম হলো আমি জানি না। সবাই আমার জন্য দোয়া করো। এই যে দেখো আমাদের ভুট্টা থেকে পপকর্নের ফাইনাল লুক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।